জয় গুরু, নমস্কার সকলকে। আমরা আজকে যে বিষয়টির ওপর আলোচনা রাখব বা আলোচনা করব সেটি সেই আমাদের পুরনো আলোচনা, অর্থাৎ মুদ্রা। বৈদিক সন্ধ্যা বন্দনা নিয়ে আমাদের যে নিত্যকর্মের একটা অঙ্গ, সেই বৈদিক সন্ধ্যা নিয়ে আলোচনা চলছিল। সেখানে আমি বলেছিলাম গায়ত্রী জপের শুরুতে হচ্ছে 24টি মুদ্রা প্রদর্শন করতে হয়। সেই 24টি মুদ্রা কি কি মুদ্রা সেই বিষয়েও আমি উল্লেখ করেছি। এবং 24টি মুদ্রার নাম যখন আমি বলেছি তখন আমি একটা কথা বলেছিলাম যে এই 24টি মুদ্রা আমি এক একটা করে দেখাবো, যাতে যারা সত্যি সত্যি মুদ্রাগুলো সম্পর্কে জানেন না তারা করতে পারেন। তো 24টি মুদ্রার মধ্যে আমি চারটি মুদ্রা, প্রথম চারটি মুদ্রা বিষয়ে অলরেডি আলোচনা করেছি এবং দেখিয়েছি। সেটা হচ্ছে সুমুখ মুদ্রা এবং সম্পুট মুদ্রা, বিতত মুদ্রা এবং বিস্মৃত মুদ্রা। আজকে আবার চারটি মুদ্রা করে দেখাবো। পরবর্তী পাঁচ, তাহলে 5 থেকে শুরু হবে। সেটা হলো দ্বিমুখ, ত্রিমুখ, দ্বিমুখ, ত্রিমুখ, চতুর্মুখ এবং পঞ্চমুখ মুদ্রা। দ্বিমুখ মুদ্রা, ত্রিমুখ মুদ্রা, চতুর্মুখ মুদ্রা এবং পঞ্চমুখ মুদ্রা। আপনারা আমার যে এই আলোচনার যে শুরু থেকে যদি ঠিক ঠিক করে দেখেন তাহলে আপনাদের করতে সুবিধা হবে। দুটো হাত, দুটো হাতের কনিষ্ঠা এইটা এবং অনামিকাকে এইভাবে যুক্ত করে বাকি আঙুলগুলোকে স্বাভাবিকভাবে প্রসারিত করে রাখলে যে মুদ্রাটি হয় তাকে বলে দ্বিমুখ মুদ্রা। দেখুন, আমি বুড়ো আঙুলটা প্রসারিত করে রেখেছি, এই যে প্রসারিত, তর্জনী এবং মধ্যমা প্রসারিত, খালি দুটো আঙুল বদ্ধ, মুখোমুখি স্পর্শ করে রেখেছি। এটাকে বলা হয় দ্বিমুখ, দ্বিমুখ মুদ্রা, দ্বিমুখ মুদ্রা। এই যে প্রসারিত, এই হচ্ছে দ্বিমুখ মুদ্রা, কনিষ্ঠা এবং অনামিকা যুক্ত। এবার হচ্ছে ত্রিমুখ।
আবার এই কনিষ্ঠা, অনামিকা, মধ্যমা এই তিনটেকে জোড়া দিলাম, আর তর্জনী আর বৃদ্ধাঙ্গুষ্ঠ প্রসারিত রাখলাম। এই হয়ে গেল ত্রিমুখ মুদ্রা। ত্রিমুখ, তিনটি মুখ। আবার চতুর্মুখ যখন করব, চারটে আঙুল, খালি বৃদ্ধাঙ্গুষ্ঠকে প্রসারিত রেখে বাকি যে চারটে আঙুল কনিষ্ঠা, অনামিকা, মধ্যমা, তর্জনী করে রেখে বৃদ্ধাঙ্গুষ্ঠ, এই হচ্ছে চতুর্মুখ। আর পাঁচটি আঙুলকেই যখন আমি জোড়া দিয়ে দিচ্ছি তখন হয়ে যাচ্ছে পঞ্চমুখ মুদ্রা। এই হলো পাঁচটি মুদ্রা। আর একবার দেখাচ্ছি: দ্বিমুখ মুদ্রা, ত্রিমুখ মুদ্রা, চতুর্মুখ মুদ্রা, পঞ্চমুখ মুদ্রা, এই পাঁচটি মুদ্রা। এখানে আমি আজকে চারটে দেখালাম, 5 থেকে 8 পর্যন্ত। আগের দিন চারটে দেখিয়েছি। আপনারা অভ্যাস করুন, যারা জানেন খুব ভালো, যারা জানেন না তারা অভ্যাস করুন। কারণ শাস্ত্র কিন্তু গায়ত্রী জপের পূর্বে এই 24টি মুদ্রা গায়ত্রী দেবীর উদ্দেশ্যে প্রদর্শন করতে বলেছে। প্রশ্ন হতেই পারে, এত করার দরকার কি? দেখুন, শাস্ত্র বলছে যে শাস্ত্রীয় মান্যতা রেখে কর্ম করতে। যদি আমি ফল চাই শাস্ত্রসম্মত, তাহলে আমাকে আচরণ বা কর্মের অনুষ্ঠানটাও শাস্ত্রসম্মত করতে হবে। হ্যাঁ, ফল যেমন চাইব তেমনি কর্মটা, কাজটাও তেমনি ঠিক ঠিক করে করতে হবে। পুরোহিত ব্রাহ্মণরা তারা মন্ত্রের প্রয়োগ করেন লোককল্যাণে, পরের হিতার্থে। তাই জন্য তাদের সাধনায় কিন্তু ব্রতী থাকতে হয়। গায়ত্রী হচ্ছে পুরোহিতের সেই নিত্য সাধনা, যেটি নিয়মিত করা উচিত। দেখবেন বিভিন্ন মন্ত্র সাধনার ক্ষেত্রে শাস্ত্র 1.25 লাখ, 1 লাখ জপের কথা বলেছে। গায়ত্রী সাধনার ক্ষেত্রে, পুরস্চরণের ক্ষেত্রে এত মন্ত্র কিন্তু বলা নেই। কেন না ত্রিসন্ধ্যা ব্রাহ্মণ নিয়মিত গায়ত্রী জপ করতে করতে এটা এমন সিদ্ধি লাভ করেন যে তার জগতের সমস্ত মন্ত্র করায়ত্ত হয়ে যায়। এই জন্য একটা প্রাচীন বচন সমাজে মুখে মুখে ঘোরে যে দেবাধীনাং জগৎ সর্বম, এই জগৎটা দেবতার অধীনে। সদেব মন্ত্রাধীনাং, সেই দেবতারা আবার মন্ত্রের অধীনে। সোমন্ত্র ব্রাহ্মণাধীনস্তু, সেই মন্ত্র সকল ব্রাহ্মণের অধীনে। ব্রাহ্মণ সাক্ষাৎ দেবতা, তাই ব্রাহ্মণ হলো সাক্ষাৎ দেবতা। কিন্তু এই যে ব্রাহ্মণ সাক্ষাৎ দেবতা কিসের গুণে? সেই মন্ত্রটা ব্রাহ্মণের আয়ত্তে কিসের গুণে? ব্রাহ্মণের সাধন শক্তি বলে। তো এই সাধনাটায় নিত্য দৈনন্দিন জীবনে যদি কোনো ব্রাহ্মণ ব্রতী না থাকে, নিয়মিত সাধন ভজন না করেন, তাহলে কিন্তু তার যে ক্ষমতা সেটা নষ্ট হয়ে যায়। তাই জন্য শাস্ত্র বারবার বলছেন গায়ত্রী সাধনা, এবং আমিও এই ব্যাপারটায় খুব জোর দিচ্ছি, যাতে করে যারা জানেন তো তারা প্রণম্য, যে গায়ত্রী সাধক তারা, যারা অর্ধেক জানেন তারাও প্রণম্য, যারা একেবারে জানেন না আগ্রহ রয়েছে তারাও প্রণম্য, কারণ ভূদেব ব্রাহ্মণ হচ্ছে ভূলোকের দেবতা, তো তারাও প্রণম্য। এবার যার যেখানে কম বেশি রয়েছে, আমি শাস্ত্র ধরে বই ধরে ধরে আলোচনা করছি, তো আপনারা সেই ত্রুটিগুলো সংশোধন করে যদি ঠিক ঠিক করে আলোচনা শুনে আচরণ করেন, আমি ধন্য হব। জয়গুরু, নমস্কার সকলকে। পরের পর্বে এর 9 নম্বর থেকে আবার 4টি মুদ্রা আমি আলোচনা করব এবং করে দেখাবো।